আমি তো সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠে গেছি। আর তোমরা জানো, যারা আমার আমাকে চেনো তারা জানো যে আমি জব করি। তো আমাকে যতই কষ্ট হোক, যত কিছুই হোক, সকালবেলা ঘুম থেকে উঠতেই হবে। উঠে গেলাম। বললাম hello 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 hello, কেউ থাকলে জয়েন করে ফেলতে পারো। দেখো, একজন চাকরিজীবী মানুষ, সে সকালবেলা ঘুম থেকে উঠেই তার যেগুলি করতে হয়, তার যে পার্সোনাল কাজ সেগুলি করতে হয়, তার সাথে তার যে বাড়ির কাজ সেগুলি করতে হয়, তার যে রান্নাবান্না, যদি সে সাংসারিক হয়, মানে চাকরির পাশাপাশি যদি সে <clears throat> মানে বিবাহিত হয়, তো তবে কিন্তু তাকে সব ধরনের কাজ করে দেন তাকে অফিসের জন্য বের হতে হয়। তো আমি আমার যেসব কাজ আমি করি সকালবেলা মর্নিং রুটিন, যেমন কিছু সবজি কাটা, কাটাকাটি, এগুলি আমাকে সকালবেলা করেই তারপরেই বের হতে হয়। তো তোমাদের মধ্যে অনেকেই আছে যে যারা মনে করে যে চাকরিজীবী মেয়েরা তো বাসায় কিছু করতেই হয় না, চাকরিজীবী মেয়েদের বাসায় কিছু করতেই হয় না, বাসায় কোনো কাজ করে না। আসলে ভুল ধারণা। একটা হাউস ওয়াইফ সে যদি চাকরি করে তাহলে তাকে কিন্তু সব কিছুই করতে হয়, ঠিক আছে? তাকে সব কিছুই করতে হয়, তাকে শুধু অফিস যাওয়া আসা এর মধ্যে সীমাবদ্ধ নাই, তার মধ্যে বাসা গুছানো আছে, রান্নাবান্নার কাজ আছে, তারপরে আছে। আচ্ছা, একটু কাইন্ডলি তোমরা বলবা যারা আছো তা আমার কথাটা শোনা যাচ্ছে কিনা, কারণ আমি গতকাল পরীক্ষা ছিল আমার, পরীক্ষা দিয়ে আসছি, তো আমার শরীরটা একটু ভালো না, বেশ টায়ার্ড, কারণ গতকাল সকাল ছয়টা বাজে বের হয়েছিলাম। আমার পরীক্ষার কেন্দ্র আমার বাসা থেকে অনেক দূর, তো সকাল ছয়টায় বের হয়েছি, আসতে আসতে সেই সন্ধ্যা সাতটা, পৌনে সাতটা বেজে গেছে। তো সারাদিনের একটা জার্নি, মোটামুটি আমার শরীরের তাপমাত্রা একটু বেড়ে গেছে। তো কাইন্ডলি একটু যারা আছো একটু বলবা যে শোনা যাচ্ছে কি না। তো আমি আমার ভয়েসটা একটু বাড়ানোর চেষ্টা করছি। আবার ঘুম থেকে উঠলাম, একটু গরম পানি খেলে ভয়েসটা বাড়তো। আমার চাটার কি অবস্থা?
চাটা হোক। তো যারা যেটা বলছিলাম যে আসলে বিবাহিত জীবনের মেয়েরা কিন্তু অন্যান্য সময়ের চেয়ে মেয়েরা যেরকম বাবার বাসায় বাবা মার সাথে যখন থাকে তখন তাদের লাইফটা থাকে একরকম, আর সাংসারিক জীবনে ঢুকলে মেয়েদের লাইফটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। যারা এখনো বিয়ে করো নাই তারা অনেক শান্তিতে আছো। আর ছেলেরা মেয়েরা দুইজনেই, শুধু মেয়েদের কথা বলছি না, ছেলেরা মেয়েরা দুইজনেই। কারণ ছেলেদের ক্ষেত্রে বলবো যে ছেলেদের উপর একটা সংসারের পুরো লাইফ জীবনটা চলে আসে। কারণ একটা ছেলের উপরে একটা মেয়ে মানে তার বউ, তারপরে তার সন্তান, তার নিজের বাবা মা, তার শ্বশুর শাশুড়ি, এই সবার দায়িত্বই কিন্তু তার মধ্যে চলে আসে। সেটা ফাইন্যান্সিয়াল হোক, সেটা ফাইন্যান্সিয়াল হোক, সেটা ফ্যামিলিগত কারণ হোক, সব ধরনের দায়িত্ব তাকে পালন করতে হয়। মেয়েদের মেয়েদের যেটা হয় ফাইন্যান্সিয়াল হয়তো বা স্বামীর ঘরে ফাইন্যান্সিয়াল না ভাবলেও চলে, কারণ স্বামীর ইনকামে যেহেতু মেয়েদের চলে। তো মেয়েরা কিন্তু দেখা যায় বাবা মার সাথে সাথে শ্বশুর শাশুড়ি, তারপরে হাজব্যান্ড সবারই খেয়াল রাখতে হয়। আর তার মধ্যে একটা হাউস ওয়াইফ সে যদি চাকরিজীবী হয় তাহলে তার যেটা হয়, এটা তার কিন্তু সংসারটাও ঠিক রাখতে হয়। সংসারটা ঠিক না রেখে সে কিন্তু বাইরে গিয়ে কখনোই কাজ করতে পারে না। তো আমিও এই আমার কিন্তু ব্যতিক্রম নাই, যদিও আমার সংসারে এত প্যারা নাই। প্যারা নাই বলতে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই, শ্বশুর অনেক আগেই মারা গিয়েছেন, অনেক আগে আমার হাজব্যান্ড যখন এসএসসি পরীক্ষা দিচ্ছিল তখনই শ্বশুর মারা গিয়েছেন, আর শাশুড়ি মারা গিয়েছেন দুই হাজার সতেরোতে। তো সেই প্যারাটা নাই। আর ফ্যামিলির অন্যান্যরা সবাই আলাদা থাকে, যে যা যে যার মতো। কিন্তু তারপরেও আমি যেহেতু সাংসারিক মানুষ, আমার নিজের রান্নাবান্না, পরিবারের জন্য রান্নাবান্না, আমার আম্মু আছে, হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে কিন্তু সকালবেলা মেয়েদের একটা ঝামেলা যায়। আমি এখন সবজি কাটছি, ভেন্ডি কাটছি, আর তার সাথে যেটা করছি যে আমার পার্সোনাল কাজগুলি, যেমন আমার গ্রিন টি খাওয়া, সকালে গ্রিন টি যেটা আমি খাই সেটাও আমি করে রাখছি। আর ততক্ষণ আমি সবজিটা কেটে নিচ্ছি, তারপর আমি এটা ভাজি করব, নাস্তা করব, সকালে নাস্তার আয়োজন করব। তার মধ্যে আবার এরপর আমি আবার বের হয়েও যাব অফিসের জন্য, ঠিক আছে? তো এমডি রিয়াদ, আজকে অফিসে কখন যাবেন আপু? আমি অফিসে সাড়ে আটটার পরপরই বের হই। সেটা তুমি ঘুমাও নাই, ঘুম থেকে উঠে গেছো? আচ্ছা, আমি সাড়ে আটটার পরপরই বের হই, নয়টার মধ্যে বের হয়ে যাই। আর কখনো একটু লেট হলে তখন আমি সিএনজি দিয়ে চলে যাই। কারণ অনেক সময় দেখা যায় যে বাসায় টুকটাক কাজ করতে করতে আর শুক্র শনিবার দুই দিন পরে একটু রবিবার দিন না একটু আলসেমি চলে আসে। আর তার মধ্যে আমার আমার জন্য কালকের দিনটা ছিল একটু এক্সট্রা বেশি কষ্টের।
কারণ প্রচুর আমার কষ্ট করতে হয়েছে কালকে পরীক্ষা দিতে গিয়ে। এত দূরে মানে জানলে আমি এবার ইয়ে দিতাম না, কি বলে রেজিস্ট্রেশন করতাম না, ফর্ম ফিল আপ করতাম না। তো ভেন্ডিটা কাটছি, ভাজি করব। আমার কাছে সবজি যেহেতু আমার অনেক প্রিয়, আমি ভেজিটেবলস ছাড়া আমি খাবার খেতে পারি না। আর তোমাদেরকেও বলি, যেমন যারা ডায়েট করো তাদেরকে বলছি যে তোমরা খাবারের প্লেটে এক ভাগ সবজি আর এক ভাগ ভেজিটেবল, মানে সবজি মানে ভেজিটেবলস, আর এক ভাগ সালাদ, হুম এভাবে প্লেটটা সাজাও। সাজিয়ে খেলে দেখবা যে তোমাদের মধ্যে রাস্টিক একটা চেঞ্জ চলে আসছে। আর এরকম দেখা যাবে যে চেঞ্জ চলে আসলে তখন তোমাদের নিজেদের মধ্যেই ভালো লাগবে এবং খাবারটা মেনটেন করতে পারবা। আচ্ছা, কবে যে দেখবো আপনার খোলা চুল, আমার তো খোলা চুল দেখতেছই। আজকে তাড়াতাড়ি লাইভ এলাম কেন? তাড়াতাড়ি লাইভ এলাম কেন মানে না, কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। সকালবেলা অনেক ভোরবেলায় আরও ছয়টা বাজে ঘুম থেকে উঠে গেছি। উঠে বাসার টুকিটাকি কাজগুলি করলাম, যেমন গতকাল আমি বাসায় ছিলাম না, তো কাজগুলি করলাম। তো এখন সবজি কাটতে বসছি, তার সাথে খাবো হলো গ্রিন টি, এই যে। তো ভাবলাম যে একটা লাইভ চলে আসি, এই আর কি, টাইম পাস। আর আম্মু গিয়েছে বাইরে হাঁটতে। আম্মু সকালবেলা, আম্মুর যেহেতু ডায়াবেটিস আছে, আম্মু সকালবেলা হাঁটতে যায়, তো আম্মু হাঁটতে গেছে। তো আমি একা একা বসে বসে বকবক করার লোক খুঁজে পাই না, এই বকবক করার জন্য আর কি লাইভে এলাম। তো তোমাকে খুব খারাপ লাগছে আমি লাইভে আসছি? হ্যাঁ, যেটা বলছিলাম যে এই সাংসারিক মেয়েরা, যেসব ছেলেরা বিয়ে করো নাই তাদেরকেও বলছি যে বিয়ে করার জন্য সবাই তো লাফায়, হ্যাঁ, বিয়েটা কইরে দেখো, কিছু বলার নাই, বিয়েটা করো তারপরে বুঝবা মজাটা। যখন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বউ চিল্লাইব, আটা নাই যাও আটা নিয়ে আসো, ডিম নাই যাও ডিম নিয়ে আসো, সকালবেলার কমন জিনিস। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমার আম্মুর কড়কড়ানিতে ঘুম থেকে উঠতাম, আম্মু প্রথমেই কথা সকালবেলা আব্বুর সাথে, ওই আটা নাই যাও আটা আনো ডিম আনো, হ্যাঁ নাস্তা বানাইতে হইব, এই হলো প্রথম জিনিস ছিল। তখন আম্মুর আমার অনেক বিরক্ত লাগতো, আরে ভাই সকালবেলা আব্বু ঘুমায় রইছে, আব্বুরে বলতেছে আটা আনো ডিম আনো। তো ওই লাইফটাই আমি এখন ফিল করি। হ্যাঁ, তো এই এই আর কি, ছেলেদের মেয়েদের দুজনেরই বিয়ের পরে দায়িত্ব অনেক বেড়ে যায়। সকালবেলা আটা নাই, ডিম নাই, আলু নাই, আলু ভাজি করবে আলু নাই। তারপরে সকালবেলা হলে বিশেষ করে মাদের এগুলো মনে পড়ে যে সকালবেলা হলে তার আটা নাই, ডিম নাই, আলু নাই।
আমার মনে হয় প্রতিটা মাই যারা দেখছো তাদের হয়তো বা এরকম পাবা যে বাসায় সকালবেলা হলেই মাদের মনে পড়ে যে আটা নাই, ডিম নাই, আলু নাই, তারপরে আর কি চা পাতা নাই, চা পাতা নাই। তো সকালবেলা এগুলো কমন জিনিস। তো বিয়ে করা মানে তো মজা না, বিয়ে করা মানে একদিক দিয়ে আনন্দ যে যে না আমার সঙ্গী আছে, তার সাথে সুখ দুঃখের গল্প করা যায়, তার সাথে নিজের পার্সোনাল জিনিসটা শেয়ার করা যায়, নিজের একটা পরিবার হয়। কিন্তু তার সাথে অনেক বেশি দায়িত্ব নিতে হয়, যেই দায়িত্বটা প্রথম মানুষ বুঝে না, কিন্তু দায়িত্বটা অনেক বেশি। দায়িত্বটা আমরা বুঝি না, তো আমাদের বোঝায় দেওয়ার লোকটাও থাকে না। কিন্তু একবার বাবা মার দিকে তাকিয়ে দেখো, তোমার বাবা কি করে, তোমার মা কি করে, তাহলে দেখবা যে দায়িত্বটা তখন নিজের চোখে চলে আসবে, দায়িত্বটা কি। সেদিন দেখলাম নিউজে যে একজন হাজব্যান্ড, প্রবাসী হাজব্যান্ড, সে দেশে আসার পর অসুস্থ হয়ে গেছে, তার ওয়াইফ এক বছরের বাচ্চা নিয়ে চলে গেছে। তো এই হলো অবস্থা। হুম, ঠিক আছে। যতদিন বাবা মা ছাড়া যতদিন তুমি সুস্থ আছো ততদিন তোমার সঙ্গী আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয়, গুটি কয়েক যে চেঞ্জ হয় না তা না, কিন্তু ম্যাক্সিমামই এরকম হয় যে যতদিন তোমার বাবা মা আছে তোমার সাথে আছে, কিন্তু তুমি যখন অসুস্থ হয়ে যাবা তোমার ওয়াইফ কিন্তু সুস্থ থাকা অবস্থা তোমার সাথে হয়তো বা খুব ভালো থাকবে, খুব ভালো বিহেভ করবে। অসুস্থ হলে হয়তো বা তোমার ওয়াইফ বা তোমার হাজবেন্ড তোমাকে পাত্তাই দিবে না। হাজবেন্ডরা যেটা করে তো তাদের জন্য অপশন খোলাই আছে, তারা চাইলে আরেকটা বিয়ে করে নিতে পারে। মেয়েদের ক্ষেত্রে যেটা অপশন খোলা আছে, মেয়েরা বাবার বাড়ি চলে যায়। আর এখন তো দেখা যায় অপশনেরও অভাব নাই মেয়েদের, ঠিক আছে? এখন তো মেয়েদের অপশনেরও অভাব নাই, অনেক ধরনের অপশন। তো ওই বাবা মার থেকে আপন পৃথিবীতে আর কেউই হয় না। তবে বাবা মা মানে কবরে চলে গেলে তারপরে সেটা আমরা বুঝি, যখন বাবা বা মা থাকে না, যখন দুইজনেই থাকে না তখন আরো বেশি করে বুঝি। হুম, ওই বাবা মা ছাড়া সকালবেলা কেউ কিন্তু জিজ্ঞেস করে না তোর টাকা লাগবে, কয় টাকা লাগবে, পকেট থেকে নিয়ে যা। যেমন আমার ক্ষেত্রেই বলি, আমার হাজব্যান্ড কখনো আমাকে জিজ্ঞেস করে না টাকা লাগবে কিনা। তার কথা হলো যে চাকরি করে, ওরে আমি টাকার কথা জিজ্ঞেস করবো কেন, আচ্ছা ঠিক আছে। বাট বউরা কিন্তু নিজের টাকা খরচ করতে চায় না, এটা হলো চিরন্তন সত্য কথা। সেটা আমিও, কারণ বউরা কখনো নিজের টাকা খরচ করতে পারে না। বউ বউদের কথা হলো আমার টাকা আমি রাইখা দিব আর হাজব্যান্ডের টাকা খরচ করব। সেটা যত বউই হোক পৃথিবীর, যত বউ হোক। আর মেয়েরা এমনই, মানে মেয়েদের মেয়েদের ইটাই এরকম যে বিয়ে করছি হাজব্যান্ড খরচ করবে, আমি খরচ করবো কেন? তো বউদের লাইফটা এরকমই থাকে যে চাকরি করি আর যাই করি, আমার টাকা আমার, তোমার টাকাও আমার, মানে হাজব্যান্ডের টাকাও আমার আর তোমার টাকাও আমার, আমার টাকাও আমার, সব কিছুই। হ্যাঁ, তো হাজব্যান্ডরা কখনো বলে না টাকা লাগবে কিনা। যদি বলো, মেয়েদের ক্ষেত্রে বলছি, টাকা লাগবে, তখন সেক্ষেত্রে হাজব্যান্ড এটা বলবে না যে পকেটে আছে নিয়ে যাও। বাবা যেটা বলে, বাবা আমার আব্বু যেটা বলতো, যখন কলেজ যাওয়ার সময় আব্বু বলতো আব্বু টাকা লাগবে, আব্বু বলতো কত লাগবে পকেট থেকে নিয়ে যা, কারণ জানে যে আমার মেয়ে প্রয়োজনের থেকে বেশি নিবে না। কিন্তু আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? তো কিন্তু হাজব্যান্ড যেটা করে, সে উঠবে, দেন পকেট থেকে টাকা বের করবে। তার পকেট থেকে টাকা বের করার স্টাইল অন্যরকম। মানে আমি যেদিকে আছি তার তার ইটা মানে পিঠটা আমার দিকে আছে, সে ওদিকে ঘুরবে, ঘুরে তারপরে টাকা গুনবে, গুনে তারপরে বের করে দিবে। তো এই হলো রিয়েল লাইফ। হ্যাঁ, স্বামী স্ত্রীর রিয়েল লাইফ অনেকেই প্রকাশ করে না, কিন্তু রিয়েল লাইফটা এরকমই হয়। বাবা মার থেকে আপন কেউই হয় না, সেটা যেই হোক, পৃথিবীতে যেই হোক, যত নিজের সন্তান আপন হয় না। বাবা মা তোমাকে যতটা ভালোবাসবে, তোমার সন্তানও তোমাকে এতটা ভালোবাসবে না, ঠিক আছে? বাবা মার থেকে আপন করে না। যে রিয়াদ বলছো না যে তুমি যাকে পছন্দ করো তার জন্য মরে যাবা, মরে যাও, কিন্তু তোমার বাবা মার থেকে তোমাকে পৃথিবীতে কেউই ভালোবাসে নাই এবং কেউ ভালোবাসবেও না, ঠিক আছে? এরকম মরে টরে যাওয়ার এগুলো সব কিছু এক্সপিরিয়েন্স করে আসছি। একসময় আমারও মনে হয়েছে মরে যাবো, পৃথিবী বলতে আমার কিচ্ছু নাই। এখন বুঝি পৃথিবী বলতে কিছু নাই। এখন বুঝি যে বাবা কি আর মা কি। সুতরাং মা বাবারে প্যারা কম দাও যারা এখনো বিয়ে করো নাই, আর যারা বিয়ে করছো মোটামুটি একটা সিম্পল লাইফ লিড করো। সিম্পল লাইফ বলতে বোঝাচ্ছি যে মোবাইলে বেশি বেশি ব্রাউজিং করো না মোবাইলে, কারণ মোবাইলটাকে মানুষকে বর্তমানে ধ্বংস করে দিছে। কারণ অপশন তো বেশি। একটা মেয়ে দেখতে ভালো হইলে এর কাছে দশটা ছেলে আসবে, একটা ছেলে একটু স্মার্ট, একটু স্মার্ট না, একটা ছেলে যে কালা কালো ভূত যাই কিছু হোক, ওর যদি টাকা থাকে ওর কাছে এমনি দশটা মেয়ে যাবে, ঠিক আছে? ইস তো মোবাইলটা ব্রাউজিং না করে যদি সাংসারিক লাইফে ঢুকে থাকো, তাহলে অবশ্যই একটা সিম্পল লাইফ লিড করো। বেশি চাহিদা না, বেশি উপরের দিকে মনোযোগ না দিলেই ভালো। যতটুকু আছো, যেটুকু আছো, সেইটুকুর মধ্যে যদি সুখে থাকতে পারো, এটার চেয়ে বড় সুখ পৃথিবীতে আর নাই। কারণ আমি এভাবে ভাবি। কারণ আমার আমি গতকাল রাতে যেমন বলছিলাম যে আমাকে যদি পৃথিবীতে যে কেউ মানে বলে যে তুমি আমার সাথে প্রেম করবা কিনা, আমি করবো না।
কারণ আমি লাইফটাকে বুঝতে বুঝি যে ভালোবাসা বা প্রেম এটা শুধু বাবা মা সন্তানের ক্ষেত্রেই হয়, এর বাইরে ভালোবাসা ওই ওইটুকুই ভালোবাসা, ওই যে যেটুকু যে স্বামী সুস্থ আছে আমি আছি, বউ সুস্থ আছে আমি আছি, এর থেকে বেশি হয়তো বা দুই চারজনের ক্ষেত্রে হয়, কিন্তু এর চেয়ে বেশি হয় না। কিন্তু বাবা মা সন্তানের মধ্যে যে বন্ডিং বা সম্পর্ক, বাবা মা সন্তানের জন্য যেটা ভাবে, যেটা সেটা পৃথিবীতে আর কেউ ভাববে না, কোনো দিনও ভাববে না। তোমার মা আছে, তোমাকে বাসায় আসার পরে জিজ্ঞেস করবে তোর কি এখন ভাত দিব, তুই কি এখন ভাত খাবি, তুই কি ভাত খাইছোস? কিন্তু বিয়ের পরে হয়তো বা তোমার ওয়াইফ জিজ্ঞেস নাও করতে পারে তুমি কি ভাত খাইছো, তোমাকে ভাত দিব। ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওয়াইফরা খুব কমই জিজ্ঞেস করে, দুই চারজন যে ব্যতিক্রম নাই তা না, তো কমই জিজ্ঞেস করে। সুতরাং বাবা মা জায়গায় কাউকে রাখা যায় না, রক্তের সম্পর্ক। আর ভাই বোন, যদি ভাই বোন খুব কাছের ভাই বোন থাকে, অবশ্যই ভাই বোন খবর নিবে। যখন বিয়ে হয়ে যাবে সে ভাই বোন ভাই বোনের জায়গায় চলে যাবে, এরপরে কিন্তু আর নাই, শেষ। সুতরাং তোমাদের যাদের বাবা মা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা দাও, কারণ তোমার বাবা দেখবা তোমার যখন টাকা লাগবে তখন কিন্তু সে পিঠ ঘুরিয়ে তোমাকে টাকা দিবে না। আর তোমার মা যখন তুমি বলবা যে মা এটা লাগবে, তখন কিন্তু সে তোমাকে সব কিছু আইনা দিবে, নে তোর এখান থেকে কী কী লাগবে নিয়ে যা। তো এই হলো বাবা মার অবস্থা। হ্যাঁ, আর স্বামী অবস্থা বললাম ওই যে যদি মেয়েদের ক্ষেত্রে হয়, স্বামী এই যে পিঠ পিঠটা ঘুরাবে, বাবা তো বলবে যে যা পকেট থেকে কত টাকা লাগবে পকেট থেকে নিয়ে যা, কিন্তু স্বামী বলবে তোমার কত টাকা লাগবে, আচ্ছা দিচ্ছি আমি। সে কখনো এটা বলবে না পকেট থেকে নিয়ে যাও। আর বউ তো বউই, বউ তো তার সে যেহেতু আরেকজনের লায়াবিলিটি, তো আরেকজনের দায়িত্বে সে সংসার করতে আসে, তার কাছ থেকে কোনো এক্সপেকটেশনস নাই। কিন্তু বউ ততদিনই ভালো যতদিন পর্যন্ত স্বামী ভালো, আর স্বামীও ততদিন ভালো যতদিন বউ ভালো। তারপরে দেখবা সংসারটা যদি সেখানে কোনো ঝামেলা না হয় তাহলে তো ভালো। তো যারা বিয়ে করো নাই ভাবতেছো এর জন্য মইরা যাবো, ওই জন্য ওর জন্য মইরা যাবো, ওর জন্য আমি পিনিকে আছি, ওর জন্য আমি পিনিক খাইয়া ওর বসে রইছি, আমার আমার লাইফটা শেষ। ওই লাইফটা দেখবা যে ওই বাবা মা পর্যন্তই যাবে শেষ পর্যন্ত। যাদের এক্সপিরিয়েন্স এখনো হয় নাই দেখবা লাইফটা বাবা মা পর্যন্তই যাবে।
তো এই হলো জীবন। তো তোমরা যারা বিয়ে করো নাই তারা অনেক শান্তিতে আছো যদি বাবা মার আন্ডারে থেকে থাকো। অনেকেই আছে বাবা মার আন্ডারে নেই, নিজেরা কাজ করে, চাকরি করে। হ্যাঁ, হয়তো বা বিয়ে করো নাই, সামনে বিয়ে করবা। তবে বিয়ে করার সময় যদি ছেলে হও অবশ্যই ভালো পরিবারের একটা মেয়েকে বিয়ে করো। পরিবারটা অনেক বেশি ভ্যারি করে বিয়ের ক্ষেত্রে, একটা সামাজিক বন্ধনের ক্ষেত্রে পরিবারটা বিশাল একটা ব্যাপার। বারবার বলছি, পরিবারটা বিশাল একটা ব্যাপার। কারণ একটা ভালো পরিবার থেকে একটা মেয়ে ভালো শিক্ষা অর্জন করে আসে, আর একটা ভালো পরিবার থেকে একটা ভালো ছেলে শিক্ষা অর্জন করে, ঠিক আছে? যারা ছেলে আসো তারা একটা অবশ্যই ভালো পরিবার দেখে বিয়ে করো, আর যারা মেয়ে আসো তারা অবশ্যই ভালো একটা পরিবার দেখে বিয়ে করো। এই হ্যাঙ্কি প্যাঙ্কি এগুলি বাদ দিয়ে দাও, বিশেষ করে যারা এখনো বিয়ে করো নাই, যে ওর জন্য আমি মরে যাব, ওর জন্য আমি জীবন দিয়ে দেবো, এরকম এগুলা কিছু নাই ভাই। এগুলা ওই মরার পরে কিছুই থাকে না। ওই জীবনটা হয়তো বা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছরের জীবন, বা অ্যাক্সেস গেলে বর্তমানে বয়স কত, সেভেন্টি, এইটি, এর এর থেকে তো বেশি না, তাই না? সেভেন্টি এইটি এর থেকে তো বেশি কিছু না। মরে যাবো আপু, তুমি মরে যাও। তুমি এতক্ষণ ধরে আমি বললাম, তুমি কি বুঝলা? এই যে আমার সবজি কাটা হলো, পটলটা ভাজবো। আমি পটলটা ছিলি নাই, ছিলার সময় নাই, কারণ এই পটল যদি আমি ছিলতে যাই মিনিমাম আধা ঘন্টা লাগবে, এতটা সময় নাই। আর ভেন্ডি ভাজি করবো, তার জন্য এটা। আর আর আমি তোমাদের সবসময় যেটা বলি যে ডায়েট, ডায়েটে সঠিক ডায়েট প্রয়োজন, না খেয়ে থাকা না, ডায়েট মানে না খেয়ে থাকা না। আচ্ছা, আমি বাবা মায়ের আন্ডারে আছি এখন আপু। আচ্ছা, বাবা মায়ের আন্ডারে আছো, অনেক ভালো, বাবা মায়ের আন্ডারে আছো। দেখবা তোমার বাবা তোমাকে যতটা ভালোবাসে বা যতটা কষ্ট দেয়, পৃথিবীতে এত ভালোবাসা এত কষ্ট কেউ দেয় না। তো বাবা কখন তোমাকে কষ্ট দেয়? যখন সে মনে করে যে আমার ছেলেটা খারাপ হচ্ছে, আমার ছেলেটা ভালো পথে নাই, তখন তোমার বাবা মা তোমাকে যতটা মানে তোমাকে তোমার সাথে বকা দিবে, যতটা কষ্ট দিবে, বন্ধু বান্ধব বলবে আরে তুই চালায় যা, এটা কোনো ব্যাপারই না, বিষয়ই না, তুই যা ইচ্ছে তাই কর, আমি আমরা আছি তোর সাথে, এটা বলবে। কিন্তু বাবা মা সব অবশ্যই সবসময় সন্তানের ভালো চায়। এত দামি কথা পড়ো যখন তুমি বুঝলে না তাহলে, আচ্ছা, যখন আমি বুঝলাম না তখন তো হয়তোবা মানুষের লাইফে তখন ভুল হয়ে যায়, ভুল হওয়ার পরে বুঝতে পারে একটা সময়। যেমন তবে একটা জিনিস কি, সন্তানের মেইন শিক্ষা, যেমন কিছুক্ষণ আগে বললাম যারা বিয়ে করো নাই বিয়ে করবা, তারা অবশ্যই একটা ভালো পরিবারের যার মধ্যে পারিবারিক শিক্ষাটা আছে তাকে দেখে বিয়ে করবা। আর পারিবারিক শিক্ষাটা প্রতিবা প্রতিটা পরিবারের পারিবারিক শিক্ষাটা বিশেষ দরকার। এবং পারিবারিক শিক্ষার জন্য একটা ভালো মেয়ে অথবা ভালো ছেলে, ছেলে বা মেয়ে ভালো বলতে একটা ভালো পরিবার হলে সেই পরিবারের একটা সন্তান দেখবা যে অনেক ভালো হয়েছে এবং তাদের শিক্ষা ভালো, তাদের জ্ঞান ভালো, তাদের বুদ্ধি ভালো, তারা বিবেক দিয়ে কাজ করে, তাদের মধ্যে একটা বিবেক বোধ আছে। কিন্তু তুমি যদি যাকে তাকে যেখানে সেখানে একটা মেয়েকে পছন্দ করে ফেলো, একটা মেয়েকে বিয়ে করে ফেলো, তাহলে দেখবা যে এটা তোমার জন্য হয়তো বা ভালো নাও হতে পারে। আচ্ছা, আপনাকে বলছি না আপু, রিয়াদকে বলছি। আচ্ছা, রিয়াদকে বলছো, হ্যাঁ। রিয়াদ একটা মেয়েকে অনেক পছন্দ করে, সে মেয়েটাকে বলতেও পারছে না যে সে মেয়েটাকে পছন্দ করে। আবার আরেকটা ব্যাপার হলো মেয়ের বাবা রিয়াদের family, রাফিউদ্দিন আপনার বাড়ি কোথায়? আচ্ছা, রিয়াদের বাবা ও হলো রিয়াদের বাবা না, ওই মেয়েটার বাবা রিয়াদের এটা কি পাড়ার পাড়ার ভাই, রিয়াদের পাড়ার ভাই। এখন রিয়াদের ওই গার্ল গার্লফ্রেন্ড না, মানে হবু গার্লফ্রেন্ড বা সে যেহেতু এখন প্রপোজ করে নাই, হবু গার্লফ্রেন্ড যদি রিয়াদকে কাকা বলে থাকে বা কাকা ভেবে থাকে, তো ভাবো তো সম্পর্কটা কোথায় যায়। তো রিয়াদকে বলছি যে তুমি তোমার মাকে জানিয়ে দাও, তোমার মা ফ্যামিলিগতভাবে তাদের পরিবারের সাথে কথা বলে দেন কিছু একটা করে রাখুক। হ্যাঁ, কারোর জন্য নিজের জীবনটাকে নষ্ট করার কোনো মানে নাই। এই যে দেখো ও সুন্দর করে বলছে, রঞ্জন, রঞ্জন রিয়াদ, দুজনের নামই রঞ্জন দিয়ে। আরেকজন আছে রাফিউদ্দিন, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ঢাকা, ঢাকার ডেমরায়। হ্যাঁ, ঢাকার ডেমরা আমার বাসা। হ্যাঁ, তো ওর বাবা তোমার দূর সম্পর্কের ভাই হয়, বুঝলাম তো, কিন্তু দূর সম্পর্কের ভাইও তো ভাই, দূর সম্পর্কের ভাইও তো ভাই। এখন তুমি ভাতিজির, তোমার চোখের নজর ভাতিজির উপরে গেল কি করে বলো তো? তুমি কি জানতা না যে ওর বাবা তোমার ভাই হয়? এখন যদি সম্পর্কটা নিয়ে কোনো ঝামেলা হয় তখন কি করবা বলো তো? বাবা মাকে ভালোবাসো, বাবা মাকে ভালোবাসলে দেখবা ভালোবাসা পাবা। কোনো মেয়েকে ভালোবাসলে দেখবা ভালোবাসার বিপরীতে ধোকাও পাইতে পারো। হ্যাঁ, ধোকা পাওয়ার সম্ভাবনা বর্তমানে তো মানে নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে। ঠিক আছে, ধোকা পাওয়ার সম্ভাবনা বর্তমান নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে। চিরতার জল নাকি আপু? না, চিরতার না, এটা হলো গ্রিন টি। এই গ্রিন টিটা ঠিক এই যে এরকম, এটাকে যখন আমি ইয়েতে দিই, পানিতে দিই, তখন এটা আস্তে আস্তে পাতাটা খুলে যায়। এটা হলো গ্রিন টি। চিরতাটা আমি খেতে পারি না, ওই হিসাবগুলো আমি বুঝি না আপু। আচ্ছা বুঝো না, যেহেতু তুমি ওকে পছন্দ করে ফেলছো তুমি এখন বুঝতেছো না, কিন্তু তোমার পছন্দটা জানানো দরকার। এক কাজ করো, আমি তোমাকে একটা সহজ সমাধান দিই। তুমি মেয়েটার মোবাইল, মেয়েটার সাথে হয়তো বা কথাবার্তা বলো কিনা জানি না, ওর মোবাইলে আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো তুমি যখন কথা বলবা হয়তো বা ও কোনোদিন আমার লাইভে চলেও আসতে পারে, তো তোমার প্রপোজালও হয়ে যাবে।
হ্যাঁ, আমি কিন্তু তোমাকে একটা ভালো বুদ্ধি দিলাম। তুমি ওর মোবাইলে যদি আমাকে সাবস্ক্রাইব করে দিতে পারো, তুমি যখন আমার সাথে কথা বললা হয়তো বা ও ওখানে অ্যাড হয়েও যেতে পারে। তো অ্যাড হলে হয়তো বা তোমার সমস্যাটা সমাধান হয়েও যাবে। ও যদি সত্যি সত্যি তোমাকে পছন্দ মানে করে থাকে, তোমাকে এখনো বলে নাই বা জানায় নাই, তখন সে হয়তো বা তোমার প্রপোজালে এগ্রি করবে। বুঝতে পারছি ওর সাথে তোমার কথা হয়েছে খুব। এত পছন্দ করো, এত ভালোবাসো। তোমার জায়গায় আমি চিন্তা করতেছি, একসময় আমিও ভাবতাম। আচ্ছা, রাফিউদ্দিন, আমি মনে হয় আপনার কোশ্চেনে অ্যান্সার করেছি। আমার বাসা ঢাকার ডেমরা। আর কেউ কি আছো? আচ্ছা ঠিক আছে, কয়টা বাজে? আটটা বাজে। তো আমি এখন বের হব অফিসের জন্য। আমি যেহেতু আমার নাস্তা খাইতে হবে, প্লাস রান্নাও করতে হবে। তো তোমাদের সাথে পরে রাতে আবার আইসা লাইভ করবো। ততক্ষণের জন্য বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর গরম থেকে যত যত সম্ভব বেশি বেশি পানি খাও, আর বাবা মার যত্ন নাও, বাবা মার যত্ন নাও। বাবাকে বলবা বাবা তোমার জন্য আমি চা করে আনছি, মাকে বলবা মা তোমার জন্য চা করে আনছি। দেখবা যে বাবা মার যে ভালোবাসাটা পাবা, স্বামীর জন্য বউর জন্য করলে জীবনও পাবা না। স্বামী বলবে হ্যাঁ তোমার তো দায়িত্ব, তুমি তো করবাই। বউ বলবে হ্যাঁ তুমি তো এক কাপ চাই বানাইছো, আর কি করছো, আমার জন্য তো এক কাপ চাই বানাইছো, এর চেয়ে তো বেশি কিছু করো নাই। তো এই অবস্থা। বাবা মার জন্য করো, বাবা মাকে ভালোবাসো, বাবা মাকে গিফট দাও, বাবা মাকে বলো যে ভালোবাসি, দেখবা এর থেকে বেশি কিচ্ছু নাই। আমি আমার আম্মুর সাথে ঝগড়া করি, সারাক্ষণ ঝগড়া করি, তারপর আবার আম্মুকে ভালোবাসি, আম্মুকে গিয়ে জড়ায় ধরি। হ্যাঁ, তো মাকে জড়ায় ধরো, বাবাকে জড়ায় ধরো, মুন্না ভাই এমবিবিএস এর মতো, কি জানি মুন্না ভাই এমবিবিএস বলে, জাদুকে ঝাপ্পি, জাদুকে ঝাপ্পি, মুন্না ভাই এমবিবিএস এর মতো বাবা মাকে বেশি বেশি করে জাদুকে ঝাপ্পি দেখবা, দেখবা যে তোমার মনটা ভালো লাগবে এবং তোমার সারাটা দিন ভালো যাবে। বেশি করে জাদুকে ঝাপ্পি দিবা বাবা মাকে। যারা কখনো দেও নাই, প্রথম প্রথম একটু লজ্জা পাবা, তারপরে দিতে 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 দেখবা ভালো লাগবে। সুতরাং বাবা মাকে বেশি বেশি জাদুকে ঝাপ্পি দাও, তোমার দেখবা তোমার অর্ধেক প্রবলেম সলভ হয়ে গেছে। তোমার বাবা মা বলবে তোর কি লাগবো বল। আমার আম্মু কিন্তু অলরেডি হাইটা চলে আসছে। আম্মু এসে পড়ছে। তো আমি চেয়ারটা রেখে দিচ্ছি এখানে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বাই, আল্লাহ হাফেজ, টাটা।